একটা বাঙালি কথা আছে, খেঁচুটে বাঙালি। আমরা দুজন হচ্ছি সেরকম।
পয়লা বৈশাখের পরে যে ঝর্তি পড়তি থাকবে, দোকানের সামনে বলাটা উচিত নয়।
কিনতেই এসছি।
তাড়াতাড়ি বেরোবে, আমি ঢুকবো?
হ্যাঁ তাড়াতাড়ি বেরোবো, না ঢুকতে হবে না।
শুধু দেখছি তোমায়। কি হাটা আবার কি?
ব্লগটা শুরু করেছি,
হ্যাঁ সে তো বুঝতে পারলাম ফোনটা অন করাতে, কিন্তু মানে কি সেই ক্লোজ আপের অ্যাড দিলে নাকি তুমি?
হ্যাঁ মানে করে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, মানে সত্যি কথা বলছি, বাইরে যা গরম, মানে।
ব্লগ শুরু করছে, ক্লোজ আপের অ্যাড দিচ্ছে।
আর এতক্ষণ হাই গরমি গানে দুজনে একটু নাচছিলাম, কেননা বাইরে এক্সেসিভ গরম, তো হাই গরমি বলে একটু কোমরটা নাড়াচ্ছিলাম, কীভাবে হচ্ছিল জানি না।
কোমর নয়, হিপস নাচ।
একই ব্যাপার, কোমর আর হিপস কি আলাদা? আলাদা নয়।
সত্যি যা গরম পড়েছে, মানে আজকে দুদিন একটুখানি টেম্পারেচারটা 2 ডিগ্রি মতো কমেছিল, আজকে 41 ডিগ্রি এখানে কলকাতায় 42 ডিগ্রি।
সত্যি যা গরম পড়েছে কিছু বলার নেই। বুঝতে পারছো তো কি অবস্থা? অ্যাকচুয়ালি টেনশনে আছি। সবাই হয়তো ভাবে অনেকে যে এসিতে আছি বলে আমাদের মনে হয় না, কিন্তু ইলেকট্রিসিটি বিলের কথা চিন্তা করে হয়তো গায়ে গরম লাগছে না, কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ ইলেকট্রিসিটি বিলটা বেশি আসবে এবারে।
এটা প্র্যাকটিক্যাল কথা।
সত্যি কথা, যা গরম পড়েছে, গরমটা বিদায় হলে বাঁচি। আবার যে একটুখানি বৃষ্টি হবে বা এখন থাক না, তাও বর্ষাকালে একটু বৃষ্টি হবে সেটাও মনে হবে বিরক্তিকর।
এখন বিদায় হবে না, এখন সেই দুর্গাপুজো অবধি থাকবে।
শীতকালে মনে হবে কখন ওটা এত ঠান্ডা বিদায় হবে। মানে কোনো সিজনেই আমরা না, একদমই না, একদমই না, মানে যেটাই আসে সেটাই যেন আমাদের স্যুট করে না।
হ্যাপি নই, হ্যাপি নই।
আর প্র্যাকটিক্যালি গরমে ম্যাড হয়ে গেছি।
ঠিকই, এটা আমরা ম্যাড হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
কি বলছি কি না বলছি, কেন হাসছি কেন, মাঝে মধ্যে খুব মাথাটা না গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এটার মাথায় টং করে মেরে মাথাটা ফাটিয়ে দিই, কোনো কারণ নেই। দেখলে মানে হঠাৎ করে মনে হচ্ছে না আগুন হয়ে
গরমে গরমে হচ্ছে, সব গরমে। আর ও চুলটা দেখে বুঝতে পারো তো ওরকম হয়ে থাকে গরমে, আরও এরম পাগলামি করে। আর এখন একটু বেরোবো, মানে পয়লা বৈশাখ চলে গেছে, তো যেসব জামা কাপড় ঝরতি পড়ে আছে শপিং মলে সেগুলো কিনতে যাবো, সেই জন্য রেডি হচ্ছি দুজনে। হ্যাঁ প্র্যাকটিক্যাল কথা, ঝরতি যেগুলো পড়ে আছে সেগুলোই তো কিনতে যাবো, ভালো সব উঠে গেছে।
ঝড়তি, হ্যাঁ ঝড়তি পড়তি পড়ে আছে, সেগুলো একটু দেখতে যাবো, পছন্দ হলে কি।
ওই লাইন দিয়ে ভিড় করে ঠিক কেনা তো পোষায় না, না দুজনের, ওই জন্যই এই অবস্থা।
আর এখন এই দেখো পচা পচা 20 টাকার নোট, 10 টাকার নোটগুলো আমি গুনছি, এইগুলোকে আমি গোছাবো, ঠিক আছে? সেগুলোই গুনতে বসেছি।
একটা প্রবাদ আছে না, মানে প্রবাদ না, একটা বাঙালি কথা আছে, খেঁচুটে বাঙালি।
আরে
আমরা দুজন হচ্ছি সেরকম।
না, আমি
কোথায় ঝরতি টাকা আছে সেগুলোকে নিয়ে যাচ্ছি, গিয়ে কিনবো ঝরতি জামা কাপড়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গরমকালে রেডি হওয়া যে কি কষ্টকর কাজ, কি বলবো, মানে এই জামা কাপড় পরাটাই যেন মনে হয় উফ, মানে সত্যি কেউ যদি এরকম মানে বলতো যে বাড়ির ড্রেসেই বেরিয়ে যাবে, তাহলে কোনো চিন্তা।
সেই আদিম যুগের মতো যাও, সব খুলে একদম গায়ে শুধু গাছের ছাল পরে, বেস্ট হবে। তোমার কিন্তু হেভি লাগবে।
ফালতু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই এক শাটার তোলা বটে গ্যারেজের। ও হ্যাঁ সত্যি এই শাটার তোলা না বড্ড কষ্টকর, মানে এত ভারী সাহেবের তুলতে গিয়ে কোমরে লেগে যায়, ভীষণ ভারী।
অনেকদিন গাড়ি বের করে নি না, ঝুল পড়ে গেছে।
আর সত্যি কথা বলবো, এই শাটার তোলার জন্য মনে হয় কি বলতো, আর বোধহয় স্কুটি নিয়ে বেরোবো না, বেরোলে হেঁটে বেরোই, তাই না?
হ্যাঁ, হেঁটে বেরোলে আমি রাজি আছি,
কিন্তু এটা হ্যাঁ হেঁটে হেঁটে চলো না, কোনো প্রবলেম নেই, হাঁটো না।
আমার প্রবলেম নেই।
হ্যাঁ একটু ইভিনিং ওয়াক হয়ে যাবে, চলো না।
হ্যাঁ,
ফুরফুরে হাওয়া খেতে খেতে যেতে যে কি ভালো লাগে। এটা কিসের গাড়ি গো?
কিসের গাড়ি জানি না, কিছুর একটা হবে,
আচ্ছা আমার কাছে কি বললো, যাবে না বললো?
কিছুর একটা হবে। কিসের পাওয়ারের গাড়ি এটা, কিসের পাওয়ার দিচ্ছে জানি না।
সোনি পাওয়ার, সোনি পাওয়ার লেখা ছিল।
পাওয়ারের দরকার হলে দাঁড়িয়ে যাবে ওখানে, পাওয়ার দিয়ে দেবে তোমাকে। গরমকালে লোকের পাওয়ার শেষ হয়ে যাচ্ছে তো, ওই জন্য ওটা রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার হচ্ছে না, আমি তো এখন পেছনে বসে যাচ্ছি, তোমার হচ্ছে
না, আমারও এখন ঠিক আছে, যখন বোধ করবো দরকার তখন গিয়ে দাঁড়িয়ে যাবো।
না। গল্প এখন
না, একটা ইঞ্জিন আছে, হয়ে যাবে। হ্যাঁ, গল্প বললেই হলো, সবসময় ব্যাড লাক সবসময় হয় না।
না না হয়তো এরকম।
দেখো একটা কুড়ে মেয়ে চা খাচ্ছে, বাড়িতে চা করতে পারে না, রাস্তায় বেরিয়ে খায়।
সারাদিনে তিন বেলা রান্না করি, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, আর আমি পারবো না করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি যেদিন থাকি চা করি নিজের জন্য, কিন্তু আমারটা একদিনও সাহেব অফার করেছে যে না তুমি এই মানে আমি খাই না তো কি হয়েছে, তোমার জন্য করে দিই।
আমি পারি না, আমি খাই না, পারিও না। ফাইনালি আমরা বাজার কলকাতা চলে এসেছি shopping করতে, মানে এসির হাওয়া খেতে। তো বুঝতেই পারছো গরমে আর পারছি না।
চলে এসেছি বাজার কলকাতায়, মানে এখানে বজবজে।
এখানে এটা নতুন হয়েছে, এর থেকে বড় শপিং মল নেই এখানে আপাতত হয়নি, যখন হবে নিয়ে আসবো।
হ্যাঁ এটা এক্স্যাক্টলি আপাতত হয়নি, যখন হবে মোটামুটি। আমার তো ঘোরা সব জায়গায় কলকাতায় সব মোটামুটি শপিং মল, কোয়েস্ট মল ছাড়া সবগুলোই ঘোরা, কিন্তু এখানে হয়েছে নতুন, তো একদিনও আসিনি। এবার পয়লা বৈশাখের পরে যে ঝর্তি পড়তি থাকবে, দোকানের সামনে বলাটা উচিত নয়, বের করে দেবে আমাদের।
এখানে ধুতি কিনতেই এসছি। না না, তোমায় বের করবে। তোমার সাইজ খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাবে, আর অত ছোট সাইজ পাওয়া যায় না, বাচ্চাদের জামা কিনতে হবে।
আমি এস সাইজই দেখছি, কিন্তু দেখছি এটা ওপরে ছিল, বুঝেছো তো, অনেকে হাত দিয়েছে, আমি তো ভেতর থেকে দেখছি।
জিনিয়ার মোটামুটি কিছু পছন্দ হচ্ছে না,
না ওইটা পছন্দ হয়েছিল, কিন্তু ঠিক মতন লাগলো না।
আমি দেখি যদি আমার কিছু হয়।
সাহেব ডিসাইড করতে পারছে না যে এটার প্রাইসটা হচ্ছে 199 দিয়ে। আমি সাহেবকে একটা কথাই বলছি যে তুমি যদি 1000 দিয়ে কিছু কেনো বা 500 দিয়ে, সেটা একবার কাচার পর যদি নেতা হয়ে যায়, তার থেকে 199 দিয়ে পরে তোমার নেতা হওয়া বেটার, আমার সুবিধে হবে। ট্রায়াল রুমে ঢোকার আগে সব জায়গায় নক করছে, মানে এম আর এস দুটো নিয়ে ঢুকছে। আরে যাই নাও না ভাই, 199 তো তোমার, আমার দরকার হচ্ছে তুমি 6 মাস পরে নাতা হয়ে যাক, ওকে তাড়াতাড়ি বেরোবে।
পরে দেখি, হ্যাঁ তাড়াতাড়ি বেরোবো, না ঢুকতে হবে না।
আমি ঢুকবো?
ফাইনালি ট্রায়াল রুমে পরে দেখছি কোনটা হবে, এখন বুঝতে পারছি না। দুটো নিয়েছি, দুটোর যে কোনো একটা পরে দেখি। কালারটা আমার মোটামুটি ঠিকই লেগেছে। নেবো না এম নেবো ডিসাইড করতে পারছি না, বাট আমার মনে হচ্ছে এসটাই ঠিকঠাক হয়েছে, মানে সাইজটা ঠিকঠাক আছে, এমটা স্লাইড বড় আছে। দেখি বাইরে গিয়ে ডিসাইড করি।
15 মিনিটস ধরে সাহেব ডিসাইড করতে পারছে না কোন সাইজটা নেবে। আমি বলছি এম সাইজ নাও, কারণ তুমি মোটা হয়েছো, প্র্যাকটিক্যাল কথা, তো তোমাকে একটুখানি স্লিম লাগবে।
এমটাই নিই তাহলে।
আর যদি এস নয় তাহলে একটু হেলদি লাগছে, বালকি লাগছে। এবার ভুঁড়ি আছে তো বুঝতেই পারছো, সেই জন্য বলেছি আমি। কি করবে দেখো, তুমি যদি নিজেকে বালকি দেখাতে চাও তো এস নাও, আদারওয়াইজ এম now, your choice.
এই
হ্যাঁ, আর একবার ট্রায়াল দেবে সাহেব?
না ট্রায়াল দেবো না, চলো চলো নিচে চলো।
শুধু দেখছি তোমায়।
না এত দেখি।
ছেলেদের চয়েস করা দেখতে হয়।
হ্যাঁ এখন আমি 10 মিনিট ধরে দেখেছি বলে আমাকে শোনানো হচ্ছে।
ভিডিওতে তুললাম তো, ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে তুললাম তো, এটা কিন্তু থেকে গেল, আর আমাকে বলতে পারবে না যে তোমার এতক্ষণ সময় লাগে, বুঝেছো? আধ ঘন্টা ধরে বাজার কলকাতা থেকে প্রায় আধ ঘন্টা ধরে, তাও চয়েস করতে পেরেছে।
একটা একটা কিনেছি,
আমি তো পারলামই না, কারণ কোনো কিছু পছন্দ হচ্ছে না। অ্যাকচুয়ালি কি বলতো,
তাও আমার একটু সংশয় আছে ওটা বড় হবে কিনা, বারবার মনে হচ্ছে বড় হবে।
মানে এমটা নিয়েছে কিন্তু, আরে তোমার ভুঁড়ির জন্য এম ঠিকঠাক, মানে ভুঁড়ি না দেখাতে চাইলে, লুকোতে চাইলে এম সাইজ, আর ভুঁড়ি দেখাতে চাইলে এস সাইজ, বুঝেছো?
চলো।
বাড়ি এসে ফ্রেশ হয়েছি, নিয়ে এবার খেতে বসবো। 10:25, আর আমায় কিরম একটা ওই ঝড়তি কাক বলে না, সেরকম লাগছে, চুলটার জন্যও লাগছে।
না না একদমই সেরকম লাগছে না, ঠিকঠাকই লাগছে।
আর কি কি খাচ্ছি দেখো, ভাত, ডিমের ট্যালটালে ঝোল করে গেছিলাম, এটা প্র্যাকটিক্যালি ট্যালটালেই ঝোল, গরমের জন্য আইডিয়াল। ট্যালটালে ঝোল, এখানে মিষ্টি আছে। আর আসার সময় এই যে দুজনের জন্য চিকেন পকোড়া কিনে এনেছি, 15 টাকা করে পিস এই পকোড়াগুলোর।
কত মিষ্টি করে বললো, কিন্তু বাড়িতে যখন ঝগড়া করে তখন আর মিষ্টি করে বলে না, তখন এই যে এটা এনেছি এটা খাও, এটা এনেছি এটা খাও।
খাওয়াটাও যেন গরমে কষ্টকর কাজ, তাও জীব আর কি বলবো, লকলকায়, মানে এরমই তো অবস্থা। আর আমি
বেশিক্ষণ ওখানে বসে থাকতেই পারছিলাম যা অবস্থা, কোনো রকমে।
হ্যাঁ, কোনো রকমে খেয়েছি, খাওয়ার পর এ তো ঢুকে পড়েছে ঘরে, আর আমি বাসনগুলো ধুচ্ছিলাম, নিয়ে ঘেমে নিয়ে একটু বাইরে বসেছিলাম।
হ্যাঁ, একটা জিনিস যেটা আমি দেখাচ্ছি, আমি বাজার কলকাতা থেকে এটা কিনলাম, মানে তোর পড়ে যাচ্ছে হাত থেকে এই জিনিসটা, এটা কিনলাম, এটার দাম নিয়েছে 199 টাকা, এটার দাম নিয়েছে 5 টাকা।
এটা আফটার পয়লা বৈশাখ।
তো আমি জানি না এই ব্যাগটা নিয়ে আমি কি করব, 5 টাকার একটা প্লেন কাগজের ব্যাগ দিয়েছে,
এই 5 টাকার তুলে রাখো, তুলে রাখো, জমিয়ে রাখো।
এটা কেউ কিনতে হলো। লাস্টে যখন কাউন্টারে, আরে আমার মুখটা দেখা যাচ্ছে না, দেখো।
এটা সব জায়গায় কিনতে হয়।
লাস্টে যখন কাউন্টারে গেলাম, গিয়ে আমি বললাম যে কত বিল হয়েছে, বললো ব্যাগ কি লাগবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই একটা ব্যাগ তো লাগবে, তোমাকে দেখা যাচ্ছে না, নিজেকে দেখাও।
তুমি বলো।
বললাম একটা ব্যাগ তো লাগবে, তো বললো হ্যাঁ ব্যাগ দিচ্ছি, ব্যাগটা এটা দিল, বললো এটার জন্য 5 রুপিস লাগবে। আমি অবাক।
অবাক কি, তুমি কি ফার্স্ট টাইম এরকম দেখলে?
আমি তাহলে এরকম ভাবছিলাম যে আমি ট্রায়াল রুমে ঢুকেছিলাম, এটা পরেই তাহলে চলে আসতাম, আর এটা নিতাম না।
সব জায়গায় তাই হয়,
আমার আগের যে জামাটা বলতাম আমি টিকিতে নিয়ে নিচ্ছি, এটা আমি পরে চলে আসতাম। ফালতু ফালতু খুলে আর 5 টাকার এই একটা কাগজের ব্যাগ নিয়ে আনার কি খুব দরকার ছিল?
সব জায়গাতেই তাই,
আমি জানি না এই জিনিসগুলো কেন করে শপিং মলে।
সব shopping মলেই করে এটা, কিন্তু এক্সট্রা ওদের একটা ইনকাম।
আর চক্ষু লজ্জার খাতিরে আমি কিছু বলতে পারলাম না, আমাকে বাধ্য হয়েই ব্যাগটা কিনতে হলো।
না কেন চক্ষু লজ্জা? তুমি বলতে পারতে আমার ব্যাগ লাগবে না।
এটা 5 টাকার একটা ব্যাগ, যেটা বাজার কলকাতায় পাওয়া যাচ্ছে। যারা জিনিস কিনবে না, যখন চলে আসবে একটা করে 5 টাকার ব্যাগ কিনে ভেতর থেকে বেরিয়ে আসবে, কিছু না কেন ওই ব্যাগটা অন্তত কিনবে চক্ষু লজ্জার খাতিরে।
बड़ा हरामी हो बेटा।
চুপ করো তো, ওরম হলে বলাই উচিত ছিল আমি ব্যাগ নেবো না, আমার লাগবে না। কি আছে?
কিসে আনতাম, কিসে নিতাম, তাহলে আমার পরে চলে আসতে হতো।
আচ্ছা, তাদের চক্ষু লজ্জা নেই একটা কাগজের প্যানে 5 টাকার ব্যাগ, মানে ব্যাগটা 5 টাকা দাম নিতে, তাহলে আমাদের কেন চক্ষু লজ্জা থাকবে বলো তো?
আর এই সারা মল খুঁজে ফেললো, একটা টপ পছন্দ হয়নি, একটা কুর্তি পছন্দ হয়নি, কিচ্ছু পছন্দ হয়নি।
আর সত্যি পছন্দ হয়নি। অ্যাকচুয়ালি কি বলতো,
আর আমার এটা পছন্দ হলো, তাও এটার সাথে 5 টাকা এক্সট্রা গেল।
না অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে যেটা হয়, অনলাইন shopping করে করে না এত মানে সেরম হয়ে গেছে, ওই সব জায়গায় গিয়ে পছন্দ হয় না, সব জায়গায় পছন্দ হয় না।
না এটা পরে দেখি, কানে আটকে গেছে,
যদি পছন্দ হয় আমি সে তাহলে হয়তো কিনতাম, কিন্তু ঠিকমতো ভালো লাগলো না। তো যাই হোক,
ওরে বেরো না, কোথায় আটকে গেছিস, বেরো না।
কি তুমি পরে দেখাবে? কেন ট্রায়াল রুমে তো তোমাদের পরে দেখিয়েছে, আর একবার তুমি কি ঢং করার জন্য পড়ছো?
না ফালতু কথা বলবে না, স্ক্রিনের
তো এটা আবার কি পড়া হলো আর কি ইয়ে?
ঢং করার জন্য পড়ছে, এই করার জন্য পড়ছে।
তাই তো পড়ছো।
রেসপেক্ট দাও হাজবেন্ডকে,
ঠিক, রেসপেক্টের ফল হচ্ছে এই এত বড় ভুঁড়ি, বুঝেছো?
বলো না এসব কথা।
আর বউকে রেসপেক্টের ফল হলো এরকম রোগা কাটি হয়ে গেছি।
ঠিকঠাক আছে, মাসেল যদিও নেই তাও একটু বোঝা যাচ্ছে, কালারটাই হয়েছে। না ও এসটা কিনলেই ভালো হতো, একদম হেভি ফিটিংস ছিল, এসটা একদম বোঝা যাচ্ছিল বডির স্ট্রাকচার।
এসটা কিনলে তোমাকে বাড়িতে এসে রেগুলার এক্সারসাইজ করতে হতো মেনটেন করার জন্য। ওকে, এমটা নিয়েছো ঠিক আছে, তোমার ভুঁড়ি দেখা যাবে না।
এটাও মেনটেন করার জন্য করতে হবে। ঠিক আছে চলো, ঠিক।
তো আর কি বলবো, গরমে আর কিছু বলার নেই, তোমরাও হাঁসফাঁস করছো। একটা কথাই বলবো যে যখন গরমে রোদে বেরোচ্ছ, ওই যা যা জ্ঞানগুলো দেয় সেগুলো আমিও তোমাদের আর একবার বলে দিচ্ছি, চাপাচাপি দিয়ে বেরো, আর পারলে একটুখানি ফিরে ওই হয় গ্লুকন ডি বা নুন চিনির জল খাও। তবে বেশি খেতে গেলেও আবার মুশকিল, কারণ যাদের প্রেশার থাকে নুন বেশি খেলে প্রেশার বেড়ে যাবে। তবে এখন এতটাই ঘাম হচ্ছে যে সোডিয়াম বেরিয়ে যাচ্ছে, যার জন্য একটু সোডিয়াম ইনটেক করাও দরকার আছে শরীরে।
আরে ঘাম, অনেক লোকের পটি অবধি হয়ে যাচ্ছে এই গরমে, পেট খারাপ।
সত্যি কথা, হ্যাঁ, ফুড পয়জন হয়ে যাচ্ছে।
তার মধ্যেও বাইরের পকোড়া খাওয়া চাই কিনে।
বাইরে বলতে যাচ্ছিলাম বাইরের খাবার তোমরা খেও না, আমি
আরে বাঙালি, পটি হোক এ হোক যাই হোক, হসপিটালে করে ভাসিয়ে দিক, তার সত্ত্বেও খাওয়া চাই বাইরের fast food, chicken pakora, pizza, তাই এগরোল, মোগলাই।
হ্যাংলা বাঙালি, হ্যাংলা। এই কি কি খেয়েছি, ওই 3খানা 15 টাকার চিকেন পকোড়া খেয়েছি, খেয়ে তো ছি
একটা ছোট্ট গেঞ্জি এই ব্যাগে দিয়েছে দেখার মতন।
ওইটুকু খেয়েছি, নিজেও 3টে খেয়েছে। কখনো তো অফার করলে না, না আমি খাবো না, তুমি 4টে খাও আমি 2টো খাচ্ছি।
কেন আমি অফার করবো, আমিও তো বাঙালি।
হ্যাঁ, বড় বড় কথা, সেইটাই বলো না, হ্যাংলা বাঙালি। আমি এক্ষুনি তোমাদের জ্ঞানটা দিতে যাচ্ছিলাম বাইরের বেশি ফাস্টফুড খেও না, কিন্তু আমার আর বলা যাবে না, আর বলা যাবে না এটার জন্য।
না না, যে আছে সে দিব্যি গিলছে।
সত্যি গেলে ছাড়া চলতে পারি না। তো আজকের ব্লগটা এন্ড করছি, আর আবার নেক্সট ব্লগে আসছি।
হ্যাঁ, অনেকক্ষণ বকছো, এবার লোককে শান্তি দাও একটু।
হ্যাঁ, 11:40। কেন এই ব্যাপারটা কি বলো তো? এই অফ করছি, যাও তো।